মা ইলিশ রক্ষায় ২২ দিনের নিষেধাজ্ঞা শেষে আজ মধ্যরাতে ইলিশ শিকারে নামছেন জেলেরা। ইতোমধ্যে নদীতে নামার সকল প্রস্তুতি সম্পন্ন করেছে মৎস্যজীবীরা। এ বিষয়ে আরও জানাতে বরগুনা থেকে যুক্ত হচ্ছেন মালিক মিঠু। মালিক, ২২ দিন পরে মাছ শিকার করতে পারছেন জেলেরা, এ বিষয়ে তাদের উচ্ছ্বাস আর প্রস্তুতি কেমন দেখছেন?
সঞ্জিদা, আপনাকে ধন্যবাদ। সরকারের দেওয়া যে 22 দিনের নিষেধাজ্ঞা শেষে আজ মধ্যরাতে তারা আসলে সাগর বা এবং নদীতে মাছ শিকারে যাবেন এবং এই 22টি দিন তারা অবসর সময় কাটালেও কিন্তু তারা কিন্তু প্রস্তুতি নিয়েছে ব্যাপক, কারণ এই সময়টি তাদের নৌকা এবং বোট এবং ট্রলারগুলো মেরামত করেছেন এবং তারা সেই মেরামতগুলো করে জালগুলো মেরামত করেছেন এবং সকল ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করেছেন। এরই মধ্যে কিন্তু সকল বোটগুলোতে কিন্তু তাদের রসদ, জাল এবং পূর্ণাঙ্গ নতুন জাল দিয়ে আসলে সবকিছু তারা প্রস্তুত হচ্ছে এবং জেলেদের মধ্যে একটি আকাঙ্ক্ষা রয়েছে এবং সেই আকাঙ্ক্ষার রয়েছে যে এই দীর্ঘদিন
Stella featuring next level, Walton, side by side, free.
পরে আবার সাগরে মাছ শিকারে যাবেন। আমরা আসলে কথা বলছি, আসলে আপনারা কি ধরনের প্রস্তুতি নিয়েছেন এবং আপনাদের এখন আজকে মধ্যরাতে যাওয়ার জন্য কতটা প্রস্তুতি, ব্যস্ততা কত ছিল?
আমরা 22 দিনের অবরোধে বোট মেরামত করাইছি, জালের কাজ করাইতেছি, জালের কাজ প্রায় শেষ। আজকের বিকেলের ভিতরে বাজার উঠে রাত্র 12টার ভিতরে আমরা নদীর উদ্দেশ্যে রওনা দেব। কিন্তু আমরা 65 দিনে অবরোধের পর আমরা জেলেদের নিয়ে নদীতে অনেক জাল বাইলাম। এবছর আল্লাহ দিলে মাছ কম, মাহাজনার খুবই লস। তারপরও যারা জেলেরা আছে তারা আশাবাদী যে 22 দিনের অবরোধের পর আবার মাছ হবে। মাছ হইলে আমরা নদী থেকে মাহাজনার লস কাটতে আমরা সামনের দিকে আগাইতে পারবো এবং আমরা কিছু টাকা পয়সা পাইলে সংসার ছেলে মেয়ে নিয়ে ভালোভাবে খাইতে পারবো, চলতে পারবো। কিন্তু প্রত্যেক বছর আমাদের এই যে সরকারি একটা অনুদান চাউল দেয়, চাউলটা খুবই বেশি দেয়, 40 কেজি দেয়। এই বছর চাউলটা কমতেছে এবং সব জেলেরা পায় নাই। তা না পাওয়ার কারণে আমাদের জেলেরা এ জায়গায় একটু হতাশ। তা এবং আমাদের এই যে এবছর মাছ না পাওয়ার কারণে আমাদের টাকা পয়সা আর্থিক খুবই দুর্বল। আমরা এই গ্রাম থেকে চড়া সুদে টাকা নিয়ে তারপরও আমরা এই জাল দড়ি সবকিছু মেরামত করতেছি, বোট মেরামত করতেছি, জাল দড়ি গাওয়াইতেছি বদলা নিয়ে। আমরা চাই সরকারের কাছে একটু সাহায্য, আমাদের জেলেদের উপরে জানি তারা একটা লোনের ব্যবস্থা করে। আমরা ওইটা যদি কম সুদে পাই তাহলে আমাদের এই জেলেরা এবং এই মৎস্য ব্যবসাটা একটু ভালো চলবে।
একটা বিষয়টা আপনি জানিয়ে রাখি, বরগুনায় প্রায় আসলে নিবন্ধিত বাইরে প্রায় 1 লক্ষাধিক জেলে রয়েছে। এছাড়া আসলে নিবন্ধিত জেলে রয়েছে 48,000। এবছর আসলে সরকারের যে প্রণোদনা যে 25 কেজি চাল সেটা দেওয়া হয়েছে 37,000 জেলেদের মাঝে। আসলে ওদিকে এখন পর্যন্ত প্রায় এই নিবন্ধিত জেলের 11,000 জেলেই আসলে তাদের আসলে সেই 25 কেজি চাল পায়নি এবং প্রণোদনার সময় এখন সেই যে লোন নিতে হয় এবং চড়া সুদে বিভিন্ন এনজিও বা বিভিন্ন মহাজনের কাছ থেকে আসলে চড়া সুদে লোন নিয়ে কিন্তু এবছর আবার তারা জাল দড়ি এবং বোটগুলো মেরামত করেছে এবং সর্বোপরি সরকারিভাবে যদি তাদেরকে প্রণোদনায় আনা যেত এবং তাদেরকে স্বল্প সুদে ঋণ দেওয়া যেত, তারা অধিক মৎস্য শিকার আরো বেশি মানুষ আগ্রহ হতো এবং বেশি মাছ পেত। এবং করে এবছর আশা করছি যে 22 দিনের সফল, যেভাবে অন্যান্য জেলার থেকে এই জেলায় কিন্তু যে মৎস্য অভিযান বা মৎস্য শিকারে জেলেরা কম গিয়েছেন এবং প্রশাসনও 55টি মোবাইল কোর্ট করেছেন এবং সেখানে প্রায় অনেক জেলেই আসলে আটক হয়েছেন এবং অনেককে জব্দ করেছেন। সর্বোপরি এবছর বরগুনা জেলার যে মৎস্য অভিযানগুলো ছিল, যে মা ইলিশ রক্ষার্থে তারা যে নদী অভিযান যে কাজ করেছে এবং সবপরি অভিযান সফল ছিল এবং জেলেরা আশা করছেন প্রতিটা যে জেলে পল্লীতেই এখন কিন্তু তাদের একটু উৎসবের আমেজ বইছে এবং সকল প্রস্তুতি নিচ্ছে এবং ব্যস্ততার সময় পার করছেন। বিশেষ করে এখন এই মুহূর্তে তারা সকল বাজার টাজার নিয়ে আজকে মধ্যরাতি মৎস্য শিকার যাবেন এমনটা জানিয়েছে জেলে পল্লীরা। সর্বোপরি তাদের ব্যস্ততা এবং প্রস্তুতি সম্পূর্ণ, মধ্যরাতের পরই তারা মৎস্য শিকারে যাবেন এমনটাই আশা করছেন এবং তাদের জালে প্রচুর ইলিশ ধরা পড়বে এমন আশা করছেন জেলেরা। এই ছিল আসলে বরগুনা থেকে সর্বশেষ। সন্ধিদা।
মালিক, ধন্যবাদ আপনাকে।